সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই হাজার আঠারো সালের যে নজিরবিহীন কলঙ্কিত রাতের ভোট হিসেবে পরিচিত পাওয়া ওই ভোটের সাথে সংশ্লিষ্ট দেশের একশো দুঃখিত দুইশো তেরোটি দুইশো তেরোটি কেন্দ্রের প্রিজাইডিং অফিসারকে দুদকে তলব করার জন্য কিংবা তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছিল চলতি বছরের তেরোই মার্চ। এরপর তাদের তথ্য চেয়ে নির্বাচন কমিশন ডিসিদেরকে চিঠি পাঠায় পঁচিশে মার্চ। প্রথম দফা এটি পাঠানো হয়েছে। এরপর আবার আবারও তাদেরকে চিঠি পাঠায় এই প্রিজাইডিং অফিসারদের তথ্য দেওয়ার জন্য, কিন্তু অদ্যাবধি ডিসিরা সেই তথ্য নির্বাচন কমিশনকে দিতে পারেনি। তো কেন তারা দিতে পারল না বা এই তথ্যগুলো কোথায় নেই কেন, এই এরকম বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকে দৈনিক আমার দেশ পত্রিকায় একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে উঠে এসেছে আরও বিভিন্ন চমকপ্রদ তথ্য। এর মধ্যে একটি তথ্য হচ্ছে যে দুই হাজার আঠারো সালে যে ভোটটি হয়েছে, এরপর দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিসিদেরকে নিয়ে যে সম্মেলন করেন, যেটি ডিসি সম্মেলন নামে পরিচিত, সেই ডিসি সম্মেলনে ডিসিরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাপ দিয়েছিলেন যে যেন দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনের যে নির্বাচনী যে তথ্যগুলো সেগুলো আপনার তারা রাখতে চায় না, কারণ যেহেতু একটি বিতর্কিত নির্বাচন এবং এই নির্বাচনের সাথে অনেকেই জড়িত, তো তারা যাতে নির্দোষ থাকতে পারে বা তাদের উপর যাতে কোনো ধরনের কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয় সেজন্যই তারা এই ডকুমেন্টসগুলো তারা রাখতে চায়নি এবং সেগুলো যেহেতু তারা রাখতে চায় না এবং এটি তারা আলামতগুলো নষ্ট করতে চায়, তো সেক্ষেত্রে অবশ্যই রাষ্ট্রের প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে তো অনুমতি দিতে হবে। এই অনুমতি পাওয়ার জন্য ডিসি মহোদয়গণ তখন প্রধানমন্ত্রীকে চাপ দিয়েছিলেন। মানে এই তথ্যটিও উঠে এসেছে আমার দেশের প্রতিবেদনে। তো এই প্রতিবেদনটি খুবই দীর্ঘ, আমরা পুরোটা হয়তো পড়তে পারবো না। তো সেখান থেকে প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলো আজকের ভিডিওতে চলুন আমরা তুলে ধরি। তো এই শুরুতে আমরা দেখি যে এই প্রতিবেদনটির শিরোনাম কি করেছে। শিরোনাম করেছে যে রাতের ভোটের দুইশো আট কুশীলব লাপাত্তা, এটি হচ্ছে শিরোনাম, যার বিস্তারিত বলা হয়েছে যে তেতাল্লিশ জেলার দুইশো তেরো কেন্দ্রে নজিরবিহীন শতভাগ ভোট পড়ে নিশিরাতের ভোট দুই হাজার আঠারো সালে। আচ্ছা, ভোট শুরুর আগেই ব্যালট ভর্তি বাক্সের ভিডিও প্রকাশ করে বিবিসি। হাসিনার নির্দেশে সব তথ্য ধ্বংস করেন তৎকালীন রিটার্নিং কর্মকর্তারা। হোতাদের তথ্য দিতে পারছেন না জেলা প্রশাসক ও নির্বাচন অফিস। তথ্য চেয়ে বারবার তাগিদ দিয়েও উত্তর পাচ্ছে না ইসি ও দুদক। আচ্ছা, আরও বিস্তারিত বলা হয়েছে, নিশিরাতের দুই হাজার আঠারো সালের নির্বাচনে শতভাগ ভোট কাস্ট হওয়া দেশের দুইশো তেরোটি কেন্দ্রের প্রিজাইডিং অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। চলতি বছরের তেরোই মার্চ এ প্রক্রিয়া শুরু হয়। দুদকের পক্ষ থেকে ওইসব কেন্দ্রের প্রিজাইডিং অফিসারদের তথ্য চেয়ে চিঠি দেওয়া হয় নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশন থেকে পঁচিশ মার্চ চিঠি পাঠানো হয় তেতাল্লিশ জেলার রিটার্নিং কর্মকর্তা বা জেলা প্রশাসকদের কাছে, কিন্তু জেলা প্রশাসকরা এখনো পর্যন্ত কোনো তথ্য দিতে পারেননি। ফলে তিন মাসেও নিশি ভোটের কারিগরদের চিহ্নিতই করতে পারেনি কমিশন। ইতিমধ্যে দ্রুত সময়ের মধ্যে তথ্য দিতে দুই দফায় জেলা প্রশাসকদের কাছে তাগিদ দিয়ে চিঠিও দিয়েছে ইসি। নির্বাচন কমিশন সূত্র বলছে, জেলা প্রশাসকরা তাদের অফিসে এই ধরনের কোনো ফাইল খুঁজে পাননি। চিন্তা করেছেন যে ফাইলে নাই। আচ্ছা, তারপরে তাই তথ্য ও সহযোগিতা চেয়ে নির্বাচন অফিসগুলোতে চিঠি পাঠিয়েছে তারা, কিন্তু জেলা নির্বাচন অফিসেও কোনো তথ্য নেই। নিয়ম অনুযায়ী কেন্দ্রগুলোতে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তার দপ্তর থেকে প্রিজাইডিং অফিসারের নিয়োগপত্র ইস্যু করা হয়। নির্বাচনের পর রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রিজাইডিং কর্মকর্তাদের নিয়োগপত্র সহ নির্বাচনের কাজে ব্যবহৃত সব যন্ত্রাংশ ও ডকুমেন্ট স্ব স্ব নির্বাচন অফিসে সংরক্ষণের জন্য প্রেরণ করার কথা, কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনে এ নিয়ম মানা হয়নি। কোনো রিটার্নিং কর্মকর্তা প্রিজাইডিং অফিসারদের তথ্য নির্বাচন অফিসে পাঠাননি। কল্পনা করেছেন?
আচ্ছা, দুই হাজার আঠারো সালে চট্টগ্রামে কর্মরত একজন অতিরিক্ত জেলা প্রশাসক নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে জানান, পতিত আওয়ামী লীগ সরকারের নির্দেশে গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ওই নির্বাচনে বিএনপি সহ সব দল অংশ নেওয়ায় আওয়ামী লীগের বিজয় নিশ্চিত করতে উনত্রিশ ডিসেম্বর রাতেই ব্যালটে সিল মেরে বাক্স ভর্তি করে রাখে প্রশাসনের লোকজন। দেশ বিদেশে বিষয়টি প্রচার হওয়ায় প্রমাণ লুকাতে তৎপর হয়ে ওঠেন রিটার্নিং কর্মকর্তা বা জেলা প্রশাসকরা। কিন্তু গুরুত্বপূর্ণ এ রাষ্ট্রীয় নথি ধ্বংসের জন্য সরকারের সিদ্ধান্তের প্রয়োজন হয়ে পড়ে, অথচ প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে সেই সিদ্ধান্ত আসছিল না। অবশেষে দুই হাজার উনিশ সালের চোদ্দ থেকে আঠারোই জুলাই ঢাকায় অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে নিশি ভোটের প্রমাণ ধ্বংসের অনুমতির জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাপ দেন জেলা প্রশাসকরা। হাসিনার মৌখিক নির্দেশে ডিসি সম্মেলনের পর নিজ নিজ জেলায় ফিরে ওই নির্বাচনের সব প্রমাণপত্র ধ্বংস করেন ভুয়া ভোটের কারিগররা। মানে তারা ডিসি সম্মেলনে সেখানে গিয়ে প্রধানমন্ত্রীকে চাপ দেন যেন নির্বাচনী আলামতগুলো তারা ধ্বংস করতে চায় এবং এই ব্যাপারে যেন শেখ হাসিনা অনুমতি দেন, এবং তিনি মৌখিকভাবে অনুমতি দেওয়ার পর তারা নিজেদের স্ব স্ব জেলায় গিয়ে সব প্রমাণপত্র ধ্বংস করে ফেলেন। আচ্ছা, আর এই কারণেই দুই হাজার আঠারো সালের নির্বাচনের কোনো তথ্য নেই কারো কাছে। গত দুই মাস ধরে জেলা প্রশাসকদের সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা তন্ন তন্ন করে খুঁজেও কোনো তথ্য পাননি। উপায়ন্তর না পেয়ে জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসে সহযোগিতা চেয়ে চিঠি পাঠিয়েছে জেলা প্রশাসকের দপ্তর, কিন্তু সেখানেও কোনো তথ্য নেই। নির্বাচন কমিশন থেকে পাঠানো চিঠিতে শতভাগ ভোট পড়া কেন্দ্রগুলোর প্রিজাইডিং অফিসারদের পূর্ণাঙ্গ ঠিকানা সহ বিস্তারিত জানতে চাওয়ার পাশাপাশি ওইসব কেন্দ্রের চূড়ান্ত ভোটার লিস্ট, ভোট গণনার বিবরণী, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী এজেন্ট বা পোলিং এজেন্টদের মোবাইল নম্বর সহ বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। তাছাড়া ওই কেন্দ্রগুলোর আইনশৃঙ্খলা রক্ষাকারী সেলে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ তালিকাও কেন্দ্রগুলোতে ভিজিল্যান্স বা অবজারভেশন টিমে দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের বিস্তারিত তথ্য জানাতে বলা হয়েছে। নিয়ম অনুযায়ী এসব তথ্যই নির্বাচন অফিস ও রিটার্নিং কর্মকর্তার অফিসে সংরক্ষিত থাকার কথা। শতভাগ ভোট পড়া ওই কেন্দ্রগুলোর একটি তালিকা এসেছে আমার দেশের কাছে। চৌষট্টি জেলার মধ্যে তেতাল্লিশটি জেলায় একাধিক কেন্দ্রে শতভাগ ভোট পড়ার নজির রয়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। এর মধ্যে সবচেয়ে বেশি কেন্দ্রের তালিকায় শীর্ষে রয়েছে রংপুর জেলা। পাঁচটি সংসদীয় আসনের মোট সাতাশটি কেন্দ্রে শতভাগ ভোট পড়ার নজির স্থাপিত হয়েছে এক সময়ের বঙ্গাপীড়িত জেলাটিতে। শতভাগ ভোট পড়া কেন্দ্রগুলোর মধ্যে রয়েছে রংপুর এক চিলাখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এভাবে সবগুলো কেন্দ্রের নাম এখানে বলা হয়েছে। যারা প্রয়োজন মনে করেন তারা আমার দেশের সাইটে গিয়ে এটি পড়তে পারেন। তো ভিডিওটা দীর্ঘায়িত হবে, এই জন্য আমি সবগুলো কেন্দ্রের নাম পড়ছি না, গুরুত্বপূর্ণ অংশটি পড়ছি। এরপর এখানে আপনার এরপরে বলা হয়েছে শতভাগ ভোটের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে বন্দরনগরী চট্টগ্রাম। ষোলোটি সংসদীয় আসনের মধ্যে সাতটি আসনের ভোট আঠারো ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে।
আচ্ছা, তারপরে চট্টগ্রাম দশ আসনের শহীদনগর সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোটের দিন সকালে ভোট শুরু হওয়ার আগেই ব্যালট ভর্তি বাক্সের ভিডিও প্রকাশ করে বিবিসি। বিতর্কের মুখে ওই কেন্দ্রের ভোট বাতিল করে সরকার। অর্থাৎ তখন যে ভোট আগেই যে ভোট হয়ে গেছে তার খবরটি কিন্তু এই এই কেন্দ্রের মানে চট্টগ্রামের এই কেন্দ্রের ভোটার ভোট বাক্সের যে ভিডিও সেটি প্রকাশ হওয়ার পর কিন্তু এটা আলোচনায় আসে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে বিতর্কের মুখে ওই কেন্দ্রের ভোট বাতিল করে সরকার। বাকি কেন্দ্রগুলোর ভিডিও কোনো গণমাধ্যমে প্রকাশ না হলেও সাত বছর পর তথ্য পেয়েছে আমার দেশ। আচ্ছা, তারপরে এখানে চট্টগ্রামে আরও যে যে কেন্দ্রগুলো আছে সেগুলোর নামের তালিকা বলা হয়েছে। এরপর তিন নম্বর তালিকায় রয়েছে ময়মনসিংহ জেলা, সেখানে সতেরো কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে একাদশ সংসদ নির্বাচনে। এখানেও সেই জেলার কেন্দ্রগুলোর তালিকা দেওয়া আছে। তারপরে আছে দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট এভাবে আছে। তারপরে আপনার নোয়াখালীরও দুইটি কেন্দ্র আছে। আচ্ছা, তারপরে বিষয়টি নিয়ে জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হননি চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা বেলায়েত হোসেন চৌধুরী ও জেলা নির্বাচন কর্মকর্তা বশির আহমেদ। আচ্ছা, তারপরে তবে নির্বাচন অফিসের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে দুই হাজার আঠারো সালের নির্বাচনের তথ্য দিতে সহযোগিতা চাওয়া হয়েছে, কিন্তু আঞ্চলিক নির্বাচন অফিস ও জেলা নির্বাচন অফিস এই ধরনের কোনো তথ্য সংরক্ষিত নেই। তাই নিয়ম অনুযায়ী তথ্য পাওয়ার প্রচলিত পথগুলো বন্ধ হয়ে গেছে। এখন বিকল্প পথে তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। আচ্ছা, তারপরে এই বিষয়টি নিয়ে আপনার সবশেষে এই এই প্রতিবেদনটির সবশেষে এখানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সুপরিচিত ব্যক্তি, তিনি হচ্ছেন বদিউল আলম মজুমদার। তার একটি বক্তব্য এখানে নেওয়া হয়েছে। আমরা ওই বক্তব্যটি পড়ে আমরা এই ভিডিওটি শেষ করব। তো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানান, তিনি নিজ উদ্যোগে দুই হাজার আঠারো সালের নির্বাচন পর্যবেক্ষণ করেছিলেন। তার কাছে দুইশো সাতটি নয় দুইশো তেরোটি কেন্দ্রে শতভাগ ভোট পড়ার তথ্য রয়েছে। এর মধ্যে তিনটি কেন্দ্রে শতভাগের বেশি ভোট পড়ার খবরও গণমাধ্যমে এসেছে। এছাড়া এক হাজার একশো সাতাত্তর কেন্দ্রে বিএনপি ও দুটি কেন্দ্রে আওয়ামী লীগ শূন্য ভোট পেয়েছে। তিনি আরও জানান, বিতর্কিত এই নির্বাচন সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য তিনি নিজেই দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের বারান্দায় ধর্ণা দিয়েছেন, কিন্তু কোনো তথ্য সংগ্রহ করতে পারেননি। তথ্য অধিকার আইনে নির্ধারিত ফরমে আবেদন করেও তথ্য পাননি। এমনকি সিইসির সঙ্গে দেখা করেও ভালো ব্যবহার পাননি তিনি। তার মতে দুই হাজার আঠারো সালের নির্বাচনের ফলাফল ছিল পুরোটাই ভুয়া। রিটার্নিং কর্মকর্তারা ইচ্ছে মতো একটি সংখ্যা বসিয়ে প্রচার করেছেন মাত্র। আর এসব কাজে কারা জড়িত ছিলেন তার পূর্ণাঙ্গ তথ্য নির্বাচন কমিশন ও জেলা প্রশাসকদের কাছে থাকা বাধ্যতামূলক। যদি না থাকে তবে এর দায় কেউ এড়াতে পারবেন না।
তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি শেষ কথা সেটি হচ্ছে যে এই যে একটা ভুয়া নির্বাচন করে রাষ্ট্রের কোটি কোটি টাকা হাসিনা সরকার সহ এই যে আপনার তখনকার দায়িত্বে যারা রয়েছেন, এই পুরো নির্বাচনী যে টিম, এদের সবাইকে যার যার অপরাধ অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই নিশ্চিত করতে হবে, দিতে হবে, যাতে ভবিষ্যতে বাংলাদেশে নির্বাচনের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি যাতে এই ধরনের কোনো নির্বাচন আয়োজনের কল্পনাও না করে এবং এই যারাই এই দায়িত্বে আসে সে যদি দেখে যে নির্বাচনে তার যে ভূমিকা সেটি সে পালন করতে পারছে না, তাহলে অন্ততপক্ষে এই শাস্তির ভয়ে যেন সে পদত্যাগ করে যে আমি পারবো না এই অনৈতিক কাজ করতে, যেন সে সরে যায়। অন্ততপক্ষে এরকম দৃষ্টান্তমূলক একটি শাস্তির বর্তমান সরকারের কাছে অবশ্যই প্রত্যাশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।